Hello everyone, welcome back to my channel Dip with Baishali. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো, আর আমিও না অনেকটাই ভালো আছি। কারণটা খুব তাড়াতাড়ি বুঝতে পারবে তোমরা। আর আমি এখন সকাল সকাল, আমি শুধু না, আমি, আমার হাজবেন্ড, আমার ননদ, আরও একটা দাদা, একটা দিদি আর তার মেয়ে, আমরা সবাই মিলে আজকে জোট বেঁধে বেরিয়ে পড়েছি একটা পুজো দেওয়ার উদ্দেশ্যে। হ্যাঁ, আমরা যাচ্ছি বাবা ভোলানাথের কাছে। ওর জন্য আমরা সকালবেলা সকাল সকালে উঠেছিলাম, কিন্তু বুঝতে পারিনি এত রোদ্দুর উঠে যাবে। তো আমরা সকাল সকাল ঘুম থেকে উঠে আমরা আমাদের অনেক দিন থেকেই মনে হচ্ছিল একটু শিব মন্দিরে যাওয়া দরকার, হয়তো বা মন টানছিল, ভোলা বাবা ডাকছিল। তো তার জন্যই আমরা সকাল সকাল উঠে সবাই মিলেই একসাথে বলতে পারো বেরিয়ে পড়েছিলাম। তারপর পেট্রোল পাম্পে থেকে তেল ভরে নিয়ে তো আমরা সোজা চলে যাচ্ছি গাইঘাটা হয়ে যাব। হ্যাঁ, আমরা গাইঘাটা জলেশ্বর মন্দিরে যাব। তো তোমরা কম বেশি অনেকেই না জলেশ্বর মন্দির চেনো হয়তো। তো আর আজকে আমিও পুজো দিতে যাচ্ছি। তো চলো তোমাদেরকে দেখাবো যে আমি ওখানে পুজো দিতে গেলে আমার কি কি করতে হলো, আমি কি কি করলাম। তো চলো পেট্রোল পাম্প থেকে আমাদের আমাদের গাড়িতে মোটামুটি তেল ছিল, আমাদের গাড়িতে ভরতে হয়নি, ওই দাদা দিদির গাড়িতে তেল ভরে আর আমরা সোজা এখান থেকে চলে যাব গাইঘাটার রোড ধরে। তো আমরা বেরিয়ে পড়লাম পেট্রোল পাম্প থেকে হয়ে আমরা সোজা চলে যাব। এবার আমরা আর কোথাও দাঁড়াবো না, সোজা আমরা তোমাদেরকে দেখাবো যে মন্দিরে কোন রাস্তা দিয়ে যাব। তো আমরা গাই গাইঘাটা যেই রাস্তাটা, আমাদের আমাদের বাড়ি তো ঠাকুরনগর, ঠাকুরনগর থেকে আমরা যেই গাইঘাটার রাস্তাটা ধরে গাইঘাটায় আসি, তো আমরা ওই রোড ধরেই সোজা এসে, তো হ্যাঁ আমরা এখান থেকে একটা ছোট একটা গলিতে চলে যাব। তো ওই গলিটা অনেকে চেনে, অনেকে চেনে না। সত্যি কথা বলতে আমরা মজা করে ওই রাস্তাটাকে বলি চোরের একটা গলি। তো যাই হোক, আমরা চলো ছোট একটা গলিতে চলে যাই। তো আমরা এই গলি থেকে যাব, তার জন্য আমাদের গাইঘাটা মোড়টা ঘুরতে হবে না, ওর জন্য আমরা শর্টকাটে এই গলিতে ঢুকে যাব। আর অনেক আর একটা মজার ব্যাপার এখানে হচ্ছে, আমরা এই গলিতে ঢুকে গেছি আর বাপ্পা মানে আমাদের সাথে যে দাদা ছিল, ওই দাদা ভাবতেই পারিনি যে আমরা এই মাঝখানে একটা রাস্তায় চলে এসেছি। ওর জন্য আমরা আবার দাদাদের জন্য ওয়েট করে গেছি। এখন দাদারা ওখান থেকে আবার রিটার্ন আসবে, কারণ ওরা আমরা এই রাস্তায় চলে এসেছি, ওই দাদা খেয়াল করেনি। তারপরে দাদা আবার গাড়ি চেঞ্জ করে চলে আসলো। আর এই যে আমাদের গাইঘাটার ইমোশনাল, সত্যি এই রাস্তাটা যত দেখি ততই অনেক সুন্দর লাগে। তো চলো তোমরাও আমাদের মতন রাস্তাটার ফিলিংস নাও।
তোমার নামের রোদ্দুরে আমি ডুবেছি সমুদ্রে, জানি না যাব কদ্দূরে এখনো। তোমার নামের রোদ্দুরে আমি ডুবেছি সমুদ্রে, জানি না যাব কদ্দূরে এখনো। আমার পোড়া কপালে আর আমার সন্ধে সকালে তুমি কেন এলে জানি না
তারপর ওই রাস্তার রোড ধরেই আমরা ডান দিকে জলেশ্বরের গলিতে চলে গেলাম। আর এখানে সিভিক পুলিশগুলো না সবাই আমাদেরকে দেখছিল, কারণ আমরা এক একটা গাড়িতে তিনজন করেছিলাম। আর আমাদের অবশ্য যে যা চালাচ্ছিল তাদের মাথায় অবশ্যই হেলমেট ছিল। আর তাছাড়া এটা আমাদের বাড়ি থেকে বেশি দূরও না, ওর জন্য আমরা সবাই মিলেই পুজো দিতে এলাম। কে জানে হয়তো আমাদেরকে ধরেনি যে ঠাকুর আমাদেরকে ওখানে যেতে বলছে তাই। তো যাই হোক, আমরা তারপরে সোজা জলেশ্বরের ওই রাস্তা ধরেই পুরো সোজা চলে যাব। আর এই যে আমাদের এতটা রাস্তার অতিক্রম অবশ্যই হয়ে গেল। তা ওই যে বাবা বাবা ভোলানাথের দর্শন আমরা মোটামুটি পেয়ে গেছি বললেই চলে। তো আমরা সোজা জলেশ্বরের সাইড থেকে যে রাস্তাটা যায়, আমরা সোজা রাস্তায় আগে গাড়ি রাখবো, ওর জন্য আমরা এই রাস্তাতেই গেলাম। আর এই রাস্তা দিয়ে যেতে গেলে আমাদের এই পাশে গাড়ি রাখার অনেকটা জায়গা পাবো, ওর জন্য আমরা ওই মেইন রাস্তা মেইন গেটের থেকে না ঢুকে আমরা এই পাশের গেট থেকে ঢুকলাম। আর এখানে না এই যে যেই জায়গাটায় আমরা এখন যাচ্ছি, এই যে যেই মাঠটা, এই জায়গাটা প্রচুর বড় মেলা হয়। আমি অবশ্য বেশি আসিনি, আমি একবারই এসেছি, তাও আগের বছরই এসেছি। আর এখানে আমি আগে সেরকম একটা আসতাম না, কিন্তু এখন আস্তে আস্তে না মানে মনে হয় যে হ্যাঁ ওই জায়গা গেলে বেশ মনটাও শান্তি লাগে, আর এমনি মনটা মানে ভালোও ভালোও হয়ে যায়। তো এখানে প্রচুর বড় মেলা হয়। তারপর আমরা এখানে এসে গাড়িটা আমরা এখানেই রাখলাম। আর ওই যে ওই সাইডে দেখতে পাচ্ছ, ওখানে হচ্ছে একটা পার্ক, নতুনই নতুন হয়নি, তবে ডেকোরেশন এখন আপাতত নতুনই হয়েছে। আর অনেক আগে থেকেই ছিল, কিন্তু অন্যরকম ছিল, আর এখন অন্যরকম হয়েছে। তো আমরা পার্কেও যাব। আগে আমাদের মেইন ছিল পুজো দেওয়া, তো আমরা আগে পুজো দিয়ে তারপর আমরা পার্কে যাব। তো আমরা এখানে, আর হ্যাঁ আমি এখন মানে সবে নেমে চুল টুল ঠিক করছিলাম। আর আমি তোমাদেরকে এখন এক্ষুনি আমি দেখিয়ে দেবো যে আমরা কাদের মানে আমরা অরিজিনালি কে কে এসছি। যে আমরা খুব একটা লোক আসিনি, কিন্তু হ্যাঁ আমাদের আসার ইচ্ছা ছিল অনেকে মিলে, কিন্তু আস্তে আস্তে কমতে কমতে আমরা বেশ এই কয়জনে এসে দাঁড়িয়েছি। তো দেখো এইটা হচ্ছে পিয়াদি, মানে আমার সাথে যেই দিদি এসছে, আর এইটা হচ্ছে পিয়াদির মেয়ে ছিল, মানে একটা ছোট কিউট একটা বেবি বলে না, ও ঠিক ওরকম। আর এটা ছিল দাদা। তো তারপরে দেখো আমি সবারই মোটামুটি এন্ট্রি করালাম, আর আমার ননদের এন্ট্রি সবার লাস্টে হলো, কারণ ওকে মোটামুটি না আমার ভিডিও যে দেখে সে চিনেই গেছে, ওর জন্য আমার নতুন করে দেখাতে হয় না। তো আমিও এখানে তাই বলছিলাম যে ওকে এখন মোটামুটি সবাই চেনে, মানে আমাকে যে যে চেনে সে এখন ওকেও চেনে, কারণ আমার প্রত্যেকটা ভিডিওতেই প্রায় ও থাকে। তো তারপর আমরা কথা কম বলে আমরা সোজা চলে যাচ্ছি এবার মন্দিরের দিকে। আর হ্যাঁ আজকে না তোমরা বলবে যে আমার সাজটা কেমন ছিল, কারণ আজকে আমি সম্পূর্ণ অন্যরকম একটা সাজ সেজেছিলাম। আর আমরা এখন খুঁজছিলাম এখানে বাটার যেই দোকান, সেই দোকান আমরা বাটা কোথায় পাবো। আর হ্যাঁ আমরা কিন্তু বাড়ি থেকে দুধ কিন্তু নিয়েই এসেছিলাম, কারণ এখানে শুনছিলাম ওখানে এখানে নাকি দুধের সাথে অনেক দোকানে জল মিশিয়ে দেয়, কতটা সত্যি জানি না, কিন্তু সবাই যখন বলছিল তখন মনে হচ্ছিল আর অত ঝামেলা দিয়ে দরকার নেই, আমরা বাড়ি থেকে দুধ নিয়েই যাবো। তাই জন্য আমরা বাড়ি থেকে দুধ নিয়েই এসেছিলাম একটা বোতলে করে। তো তারপরে আমরা এখানে সত্যি মন্দিরটা যতই দেখবো ততই অন্যরকম লাগে। আমি এর আগে আরও দু একবার, দু একবার না হয়তো তিন চারবার গেছি। তো যাওয়ার পরও যতবারই যাই ততবারই একটা অন্যরকম নতুন নতুন একটা ফিলিংস আসে। আর এখানে আমি গাছটা দেখাচ্ছিলাম যে দেখো এইটুকু একটা গাছে কত বোল এসছে, আর কয়দিন পরে তো আমের টাইম চলেই এলো, তার জন্য এখন প্রত্যেকটা গাছেই মোটামুটি কম বেশি আমের বোল দেখতে পাওয়া যায়। আর আমরা সোজা চলে যাচ্ছিলাম যে কোন দোকানে বাটা। আর আর একটা জিনিস কি বলতো, এখানে গিয়ে তুমি দাঁড়াবে তো তোমাকে সব দোকানেই মোটামুটি ডাকবে যে এখান থেকে নিয়ে যাও, এখান থেকে নিয়ে যাও, এখানে এইটা বেশি পাবে, ওখানে ওটা বেশি পাবে। তো তোমাদের মন যেখান থেকে বলবে তোমরা সেখান থেকেই নিতে পারো। আমরা এখানে একটু দেখছিলাম যে কত কি দাম নেয়, কিন্তু এখানে কি বলতো এক একটা দোকানে এক রকম দাম চায়। ওর জন্য আমরা ভাবছিলাম যে চলো সব দোকানেই মোটামুটি দেখি, তারপরে যেটা ভালো লাগবে সেখান থেকে নিয়ে নেবো। তারপর অবশেষে এই দোকানটায় না আমরা দেখছিলাম, তো এই দোকান থেকে বলছিল যে তোমরা এখান থেকে বাটা নাও, হেলমেটটাও রাখতে পারবে। আমি তাই বলছিলাম, তাই বলে আমি হাসছিলাম, মানে আমার সত্যি হাসি পেয়ে গেছিলো যে হেলমেট রাখবে ওরা যদি বাটা নিই। তো যাই হোক, তারপরে আমরা এখান থেকে ওরা এতবারই বলছিল যে আমরা ভাবছিলাম যে হ্যাঁ কাকিমাটা সত্যিই ভালো, কাকিমাটার ব্যবহারটাও খুব সুন্দর ছিল, ওর জন্য আমরা এই দোকান থেকেই বাটা নিলাম। আর হ্যাঁ, এখানে কিন্তু সব রকমেরই বাটা পাবে তুমি, কুড়ি টাকার বলো, পঁচিশ টাকার বলো, পঁয়ত্রিশ টাকার বলো, পঞ্চাশ টাকার বলো, একশো এক টাকার বলো, তো এখানে সব রকম বাটাই পাবে। ওর জন্য ছোট বড় সবার জন্যই বাটা আছে। তো আমাদের মনে হলো যে আমরা পঞ্চাশ টাকার বাটাটাই নিই, কেন মনে হলো জানি না, তো আমরা পঞ্চাশ টাকার বাটাটাই নিলাম, যে পঞ্চাশ টাকার বাটাটাই নিই, তারপরে এর সাথে এক্সট্রা আমরা পাঁচ রকম মিষ্টি কিনে দিয়ে দেবো। তো আমরা প্রথমে তাই ভেবেছিলাম। আর আমরা বাটা নেওয়ার পরে না দেখছি যে এই ফুলটা নেই, ওই ফুলটা নেই, আমরা আবার পরে চাইছিলাম, তো আমাদেরকে সেই ফুলগুলো দিয়ে দিয়েছিল। এই দেখো আমরা এরকম বাটা নিয়েছি। তারপর আমরা মিষ্টি কিনতে যাবো বলে আমরা বাইরে যাবো ভেবেছিলাম, কিন্তু আর এই ঘরটা না আমি বাড়ি থেকে আনিনি, ওর জন্য আমি মাটির ঘরটা এখান থেকে কিনে নিয়েছিলাম। আমি ওখানে জানতাম যে এখানে ঘট পাওয়া যাবে। আর আমাদের পাঁচ রকম মিষ্টিও না কিনতে হয়নি, কারণ এখানে এই দোকানেই ওই কাকিমা আমাদের সন্দেশ দিয়েছিল। তো চলো তোমরা আগে মন্দিরটা দর্শন করো।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, হর হর ভোলে নমঃ শিবায়, নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, হর হর ভোলে।
আর যে এখানে এসে আবার মনে পড়লো আমাকে তো মোমবাতিই দেয়নি। তো ওই কাকিমাগুলো কি বলতো খুব তাড়াতাড়ি ডালাগুলো গোছায়, তো কোনটা দেয় কোনটা দেয় না, ওর জন্য পরে গিয়ে বললে আবারও দেয়। তারপর আমি হট করেই মনে হলো যে আমার কিছু একটা নেই, তারপর আমি বাটার দিক তাকিয়ে দেখলাম আমার মোমবাতি মিসিং। তারপরে আমি পরে পাঠিয়ে দিলাম যে আর একটা মোমবাতি নিয়ে আসো আমার জন্য। তো তারপরে আমাদের এখানে ছিল এই যে লাইন, তো আজকে কিন্তু লাইন অনুযায়ী একটু কমই ছিল, অন্য অন্য দিন নাকি ভীষণ ভিড় হয়। আর একটু আগেও আমাদের এখান থেকে, আমাদের ওখান থেকে একজন পুজো দিয়ে গেছে, তার বেলায় অবশ্য ভিড় কম ছিল। সকালের দিকে হয়তো ভিড় একটু কমই থাকে, যত বেলা হয় তত নাকি আরও ভিড় হয়। আর এই পর্যন্ত লাইন ছিল। তো আমাদের অবশ্য পুজো দিতে যেতে যেতে আরও অনেক দূর লাইন পড়েছিল।
আর এই যে এই জায়গাটায় হচ্ছে ওই পাশে অনেক সাধু বসে থাকে। আর এই যে যেই বটগাছটা, এখানে লোকে ইচ্ছা পূরণ করে পাথর বাঁধে। তো এই সেম পাথর না আমি অন্য অন্য জায়গাতেও বেঁধেছিলাম, এখানে অবশ্য আজকে বাঁধিনি। তো ওখানে আমি অন্য অন্য জায়গাতেও এরকম পাথর বেঁধেছি, ওর জন্য জানি। আর এখানে আমরা লাইনে দাঁড়াতে দাঁড়াতে এই জায়গাটা একটু আওয়াজটা শুনে নাও, এখানে প্রত্যেকটা মেশিন একা একা বাজে। আর এই যে অনেকক্ষণ দাঁড়ানোর পর বাবা ভোলানাথের দর্শন অবশ্য হয়েই গেল। তো এর আগে আমি যতবার এসেছি না ততবার কিন্তু আমি পুজো দিইনি, পুজো আমি এই যে ফার্স্ট টাইম দিচ্ছি। তো আমরা ওখানে ফোনের ভিডিওটা বন্ধ করে ভেতরে গিয়ে আমরা সবাই মিলে পুজো দিয়েছি। তারপর এইখানে বাবার দর্শন করে তারপর আমরা সোজা চলে গেলাম মোমবাতি আর ধূপকাঠি ধরাতে। আর এখানে না প্রচুর হাওয়া চলছিল, তো আমাদের একটু প্রবলেম হচ্ছিলো, কিন্তু তাও কি তাও আমরা সবাই মিলেই কষ্ট করেই আমি জ্বালিয়ে তো ঠাকুরের দিকে ঘুরিয়ে তারপর ওখানে আমি পুঁতে দিলাম। আর সেমভাবে দীপও সেম জিনিসটা করে তারপর আমরা গেলাম মন্দিরের পেছনের দিকে। মন্দিরের পেছনের এইদিকে বেশ সুন্দর লাগছিল, আমি এটা আগে কখনো দেখিনি, তো আমি এটাই ফার্স্ট টাইম দেখেছি। শিবের মাথায় যেই দুধটা ঢালা হয় তো সেটা পুরো এদিকে এসে এই পাশে পড়ে, তো সেটাই আমরা বোতলে সংগ্রহ করে নিয়ে যাব। আর সবাই এখানে বলে নন্দীর কানে কানে নাকি কিছু বললে নাকি সেটা সফল হয়। তো আমিও নন্দীর মাথায় দুধ ঢেলে ফল দিয়ে তারপর আমিও নন্দীর কানে কানে আমার মনের ইচ্ছা পূরণ করার জন্য বলছিলাম। তো আমার যেটা যেটা মনে হচ্ছিলো আমি সেটাই বলে দিচ্ছিলাম কানে, কানটা ঠিক হাতে পৌঁছাচ্ছিল না, কিন্তু আমি তাও ঠিক মজা করে আমি ঠিক বলেই দিচ্ছিলাম যে নন্দী আমার এই ইচ্ছাটা তুমি পূরণ করো। তারপর আমি সুন্দর করে এখানে দেখিয়ে টেখিয়ে আমরা সবাই এখান থেকে বেরিয়ে গেলাম। তারপর আমরা এখানে খেলাম নিরামিষ ফুচকা, তারপরে এখানে খেলাম আমরা ঝালমুড়ি মাখা। তো ঝালমুড়ি মাখাটা ঝাল দিয়ে বেশ সুন্দর করেছিল। তারপর ঝালমুড়ি মাখা খাওয়ার পর আমরা ভাবলাম যে তাহলে একটু কামরাঙ্গাগুলো দেখে কামরাঙ্গা খাওয়া যাক। তারপর ওইদিকে আমাদের বাটিতে ছিল কামরাঙ্গা মাখা, তারপরে আমরা নিলাম পেয়ারা মাখা। তারপর পেয়ারা মাখা আর কামরাঙ্গা মাখা আর ঝালমুড়ি আমরা সব এখান থেকেই নিয়ে নিচ্ছিলাম, কারণ পার্কের ভেতর নাকি কোনো খাবারের ব্যবস্থা ছিল না। আমি আগে পরে আসিনি যদিও, তাও এখানে যারা এসেছিলো তারাই বললো যে এখান থেকেই সবাই খাবার নিয়ে যায়। ওর জন্য আমাদের সবারই মানে ভরা পেট কারোরই ছিল না। ওইদিকে দাদা আর আমার মানে হাজবেন্ড দুইজন মিলে গিয়ে পরোটা আর তরকারি খেয়ে এসছে, আর আমরা এখানে ঝালমুড়ি নিয়েছি, ঝালমুড়ি নিয়ে খাবো। আর এই দেখো, এই যে হচ্ছে ওই পার্কটা, ওই যে যেই বাগানটা প্রথমে দেখিয়েছিলাম ওটারই কোনায়। তো আমাদের এখানে টিকিট কাটলাম, টিকিটে এখানে নিয়েছিল তিরিশ টাকা করে। আমাদের ছোটোটা ছোটো যে বাচ্চাটা ছিল আমাদের সাথে তার টিকিট কিন্তু লাগেনি। তো আমাদের পাঁচজনের টিকিট লেগেছিলো। আর টিকিটগুলো এখানে সবকটা ফেলে দিয়েছে, কারণ হাতে ফোন ছিল।
আর এই দেখো টিকিট, টিকিটের এই কাকুটা কিন্তু আর টিকিট নেয়নি, এগুলো আমাদেরই সব দিয়ে দিয়েছে। তারপর আমরা পার্কের ভেতরে ঢুকে এলাম। পার্কের ভেতরে ঢুকে এসে দেখি এখানে অনেক গাছ, অনেক ফুল গাছ, কিন্তু হ্যাঁ দুঃখের বিষয় সবই প্রায় মরে মরে গেছে। এই ওয়েদারে নাকি ফুল গাছগুলো সব মরে গেছে। এর আগে নাকি এখানে কমলা লেবু টেবুও অনেক রকম ছিল। আমি অবশ্য ভিডিওতেও দেখেছিলাম যে জলেশ্বর পার্কে কমলা লেবু গাছ আছে। তো আমি ঢুকে প্রথমেই তাই খুঁজছিলাম যে এখানে কমলা লেবু গাছটা কোথায়, আমি যে ভিডিও দেখেছিলাম। তো তারপরে আমরা যেতে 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 তারপর আমাকে দীপ বললো এই যে যেই রাস্তাটা এখনই দেখাবে, এই রাস্তাটা দিয়ে ওই কোনায় যেই গাছগুলো দেখা যায় ওখানের ভিতর কমলা লেবু। আর এখানে একটা কিন্তু হার্ট শেপ করা ছিল গাছ কেটে। আর ওই জায়গায় একটা ঠিক জলেশ্বরের মতনই সেম একটা মন্দির পার্কের ভেতরেও হচ্ছিল, ওটা অবশ্য কাজ চলছিল, কমপ্লিট হয়নি। তারপরে এখানে দেখো তীর্থ বিতান, তীর্থ বিতান মানে আমাদের পার্কে যেই নামটা এটাই আবার কাটিং সেট করে লেখা। তো তারপরে আমরা এখানে পার্কে বসার জায়গা খুঁজছিলাম। তো বসার জায়গা খুঁজতে খুঁজতে দেখলাম এখানে দুজনই বসে আছে। ওর জন্য আমরা কি করলাম, সোজা এখানে ঢুকে গেলাম। যে কাপাল টাপাল অত কিছু আমরা মানিনি, কারণ আমরা অনেকে ছিলাম, কারণ আমরা জানি আমাদের জোর বেশি। তো আমরা ওখানে সোজা গিয়ে আমরা বসে পড়লাম। তো বসে আর কি আমরা এখন খাবার দাবারই খাবো। আর খাবার দাবার খেতে খেতে আমরা যেই দুটো রিলস বানিয়েছিলাম, কারণ আমরা সেরকম একটা রিলস তো বাইরে বানানো হয় না, তো আজকে আমরা রিলস।